শোনা যাচ্ছে যে সেতু মন্ত্রী অবায়দুল কাদের মারা গেছে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অনেকে আবার বলতেছে না অবায়দুল কাদের লাশ হুজুর ফ্রিজিং করে রাখছে পরে বলবো চাচা বলে মরছে অনেকে করছে গুজব ছড়াইছে যে কাদের সাহেব মারা গেছে ভারতে মারা গেছে জানা যায় গেছিলেন নাকি শোনা যাচ্ছে যে সেতু মন্ত্রী অবায়দুল কাদের মারা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অনেকে আবার বলতেছে হুজুর এখনো মরে যায়নি এখনো বেঁচে আছে কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ জানে অনেকে আবার বলতেছে না অবায়দুল কাদের লাশ হুজুর ফ্রিজিং করে রাখছে পরে বল। বাপ রে বাপ এত বড় নেতা হয়ে গেল যে ওনার লাশ ফ্রিজে রাখা লাগবে কথা কয় না কেন এই দেশের মানুষের দোয়া জানা যাও ভাগ্যে জুটলো কথা বলে তবে উনি যতটুকু আমরা জানলাম যে শরীরে ইনজেকশন নেওয়ার মতো শক্তি নাই মানে কোন চিকিৎসায় ওনার শরীরের উপরে যে খারাপের চিকিৎসা চিকিৎসা নেওয়ার মতো শক্তি ওনার শরীরে নাই তার মানে কি যখন তখন কট যখন যখন আজরাহিলের সাথে দেখা কথা বলেন ভাই কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না কিন্তু ওদের কথাই আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভব মানুষের দোয়া নেওয়া লাগবে কিন্তু যে পরিমাণে দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করছে এরা কি দোয়া পাবে এরা তো কে ময়দানে সোরের কাতারে দাঁড়ায় আল্লাহ বিচার হবে কথা বল হ্যাঁ হ্যাঁ কি বলতো দেখা এ শুধু মরেই আপনার কি চাষা খরিয়ে দেওয়াই ভালো আরেকজন একজন কি নরেন্দ্র মোদী করুন রাগ করতেছেন আপনারা এরা সব ভাগে গেছে আছে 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 তাহলে পালা বনা পালা বনা যায় না তাদের দেখা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবে ভন্ড ভন্ড লাগে দাড়ি কাটে নৌকা চড়ে পালা এরা জীবন দেশে তাও নৌকা সারেনি এদিক দিয়ে ভালো মানুষ যে মার কার উপরই জীবন দেব আবার ওপার থেকে ম্যাডাম উনি ঘোষণা করতেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না তাহলে নির্বাচনই যদি করেন তো ওই দেশে আছেন আছে আছেন পোস্টার পোস্টার ছাপা বসে আছেন কে কথা হয় না কেন আসেন আপনি নির্বাচনে আসেন তো রাগ করতেছেন আপনারা হ্যাঁ বলতেছে আওয়ামী লীগ যদি নির্বাচনে না দাঁড়ায় মানুষ ভোট কেন্দ্রে যাবে না আরে ভাই আগেও যায়নি এখনো যদি না যাওয়া লাগে সমস্যা কি আসুক তো কেউ একজন কথা কথা আর আপনি সাহস থাকলে আপনি আসেন তো আপনাকে আমরা মিস করতেছি কথা কয় না কেন কেন এই দেশের এই বর্তমানে এখন একটা সংকট এলপি গ্যাস কথা কয় না কে কিছু মজুদার কালোবাজার ব্যবসায়ী সিন্ডিকেটের মাধ্যমে দাম বাড়াইতেছে কথা ঠিক কিনা ম্যাডাম যদি থাকতো তাহলে এই যে এলপিজি গ্যাস এত সংকট দেখা দিছে চাচা কি গ্যাস এটা যেটাতে রান্নার গ্যাস মা বোনেরা সিলিন্ডার ভরে ভরে রান্না করেন না আমার বউ রান্না করে আপনার বউ করে না তো এই যে সংকট দেখা দিছে উনি দোস্তের বিকল্প কাটাল খাইতে বলতো বেগুনের পরিবর্তন কি খাইতে বলতো শুনছেন তো আপনারা কথা না কাপ এখন এই যে গ্যাসের সংকট উনি থাকলে একটা উপায় বের করে দিত যে আকাশের রোদ যখন উঠবে রোদের তাপ ধরে রাখতে পরে ওই গরম দিয়ে রান্না করার চেষ্টা করে নাকি উনি থাকলে একটা কিছু বলতো কিন্তু উনি না আমরা খুব মিস করতেছি যে দেশের বড় কোনো বিপদ হলে কে পারবে এরকম বিজ্ঞানী প্রযুক্তির যুগে একটা সমাধান দিতে রাগ করতেছেন নাকি আপনারা রাগ করতেছেন তাহলে দাড়ি সারা তোর বেস্টারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা এই বিচারপতি মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডে রায় দিয়েছিল আমরা বলতে চাই ওই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে বলকের জলকালো বলকের জলকালো শামিয়া নেটের চাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাকাভাকা কোথায় গেল সংসদতে মমতাজ এর গান কোথায় গেল হযরত বলা শামিম মসমান 70 টাকা তাযত তোর তোমার মাঝে বীর্য খাইতো এরকম লোক ছিল না ওনারা আসলে আল্লাহওয়ালা ছিল তো নামাজ ইবাদত জিকির তসবি আহ নির্বাচন আগে মাথায় পড়তি কে আর করবে নাই তো রাগ করতেছেন নাকি আপনারা আমার ভাইয়ের রাগ করবেন না বাজান এজন্য যারা দুর্নীতি করবে দেশের টাকা বিদেশে পাচার করবে দুনিয়ার আদালতে বিচার না হলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে একদিন বিচার হবে কষ্ট পাইতেছেন নাকি তাহলে বজেন না বাজান নামাজ নামাজের মতো আদায় করলে রিজেক দেবেন কে নিরাপত্তা দেবেন কে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লি রাব্বিকা ওয়ানহার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে আর দুই নাম্বার হলো আনহার আনহার মানে কুরবানি করা নিজের অমিতকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু শুলো বাচ্চাদেরকে কুরবানি করা জানমাল সময় অর্থকে কুরবানি করা কুরবানি করা মানে খালি গরু গরু ছাগল জবাই করা না আমাদের সমাজে আপনার রাগ করতেছে না ভাই কি রাগ করতেছে নাকি কুরবানির ওয়াজ আমি করব না আপনাদের ইমাম সাহেব করবেন তবে খেয়াল রাখবেন আমাদের সমাজে দেখবেন কুরবানি সাতজন ভাগে দেয় চারজন দরিদ্রের টানে পিছন থেকে তিনজন ঠেলে এমন দুর্বল গরু যে গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব এমন গরু জবাই করলে কিন্তু কুরবানি হবে না আল্লাহ বলেন তা সুরর নাজিরিন চমৎকার হৃষ্টপুষ্ট দেখতে সুন্দর একটা গাবি গরু জবাই করো আর আমরা কি করি এমন গরু দুর্বল কুরবানির স্থান পর্যন্ত হেঁটে দেওয়ার শক্তি না কোলে করে নিয়ে গেছে ইমাম শেখ কত চাচা এই গরু যতক্ষণ মরবি জবাই কর না কয় হুজুর উপরে হাত দেওয়া হলো ভিতরে গোস্ত সেট করা আছে এমন দুর্বল গরু জবাই করবেন গোস্ত টান দিবেন এর থেকে আত্রায় যাবি, ছাইড়া দিবেন আবার কাশুন এসে কথা হল না এটা খাবার কোনো পায় না আপনি খাবেন কম না গিলা আলে এই জন্য কুরবানি দেওয়ার সময় তিনটা জিনিস খেয়াল রাখবেন আমার দিকে তাকান কয়টা ওয়স্তু কুরবানি নাও অনেক করা যায় কিন্তু সময় নেই নিয়মসহী কুরবানি আল্লাহর জন্য কার জন্য অনেকে বলে হুজুর বছর কার কাটদিন ছেলেমে মানুষের কষ্ট দিকে থাকে থাকে আমি বাপ হল এটা সহ্য করব না হুজুর আমি সুদের উপর টাকা হলে কুরবানি ভাই কই নতুন মেয়ের বিয়ে দিলাম জামাই বাড়িতে গোস্ত না পারলে মান সম্মান থাকবে না হুজুর আমার মেয়ের বিয়েটা ভাঙেও যেতে পারে অতএব কিস্তি তুলে হলে কুরবানি দেব এই ধান তাই কুরবানি দিলে আপনার কুরবানি হবে না আরে ভাই সামর্থ্য আছেন দেন সামর্থ্য নাই চুপ করে এত ফাল পারেন কেন ছেলে মানুষের দিকে থাকি কি আছে ওটা একটা শিক্ষা ছেলে এক বলে যে বাবা আমরা অভাবী আল্লাহ দেওয়ার তৌফিক দেয়নি দিতে পারি না তোমরা ধৈর্য ধরো কথা কয় না কেন আর যারা দিয়েছেন তারা শোনেন ভালো করে বলেন কুরবানি করা মানে কি খাওয়া হ্যাঁ কুরবানি করা মানে কি সেক্রিফাইস করা ত্যাগ করা বিলিয়ে দেওয়া বণ্টন করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম কুরবানি নিজে না খাইয়া অন্যের মুখে হাসি ফোটানোর নাম কুরবানি কথা বল নিজে তো গরু জবাই কইরা দুপুরে খাওয়া দাওয়া কইরা আত্রাই বাজারে जाया তা কিলেল করতেছেন আর কইছেন এ একটা ঠান্ডা আরসি তো আর আপনার প্রতিবেশি আদা রসুন মশলা বাইটা বাচ্চা কাচ্চা নেই অপেক্ষায় বইছে আছে বাচ্চারা বলে মা কই রান্না তো উঠাও না রান্না করো বাবা একটু অপেক্ষা করো ওই যে প্রতিবেশী কুরবানি দিছে কিছুক্ষণ পরে গোস্ত দিয়ে যাবে তোদেরকে দিয়ে গেলে রান্না করে খাওয়াবো আপনার প্রতিবেশী আদা রসুন মশলা বাটাইয়া অপেক্ষায় বইছে আছে দুই চার টুকরা কেউ দিলে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে আপনি তাদেরকে না দিয়া ফ্রিজ ভইয়া নিজে খাইয়া আপনি আত্রাই বাজারে যা দাঁত খিলল করে

ফ্রিজে ভরা আছে আর মশলা জিজ্ঞাসা করে কতদিন ফ্রিজে রেখে খাওয়া যায় হুজুর এখন কি করবি কয় এই কুরবানির গোশত ওই কুরবানি নিয়ে যান তখন ওলে আর গোশত থাকে না হার হয়ে যায় হার কালো কুচকুচে হয়ে যায় খাবার মতো রুচি থাকে না টাটকা গোস্তের স্বাদই আলাদ। ধনী বানায়ছে আল্লাহ এক সপ্তাহ পরে আবার কিনতে পারবে না তত ফ্রিজে তো আর সক্কে এ কথা বল না কেন জায়েজ আছে

আবারের মধ্যে আঙ্গুল ঢুকে দেয় কইছি না যেই কুরবানি গোস্ত ওই কুরবানি পর্যন্ত নিয়ে যায় বলছি তো রাগ করতেছেন আপনারা তাহলে এক নাম্বার নিও সহি কুরবানি আল্লাহর জন্য খাওয়ার জন্য না কথা কয় না কয় বাসলে খাবো মানুষকে দিয়ে খাবো ঠিক আছে তো ইনশাআল্লাহ দুই নাম্বার সুদের টাকা ঘুষের টাকা হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন তিন নাম্বার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো সালাত যে রবের

কুরবানি দিবেন আমি কি করছি তিনটা পয়েন্ট খেল করা লাগবে কথা কি বানায় বলতেছি কথা কয় না কে এখন আপনার ভালো না লাগলে এই কোয়াশ করে আমার চলে গেছে আপনি জানেন যে জুমায় বলছি যে ভাই বেনামাজির সাথে ভাগে এই বছরে কুরবানি দিবেন না ভালো করে বুঝাইছি যে আল্লাহ বলেছেন ফাসাল লিল রব্বিকা ওয়ানহার আগে সালাত আদায় করো তারপরে কুরবানি করো কলিন্না সালাতি ওয়া আয়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নবীজি আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি নামাজ কুরবানি এক জায়গায় আছে না না কথা কন্নাকা আপনারা আপনি নামাজি হয়ে তারপরে কুরবানি দিবেন যাকাতের জন্য এক বছর শর্ত কুরবানির জন্য কি এক বছর শক্ত

খবরদার কোনো বেনামাজির সাথে কোনো ঘুষ ঘরের সাথে কোনো সুচঘরের সাথে হারাম করে সাথে কুরবানি দিতে যাবেন না